যে কাঁদে সে ভাঙে না, কারণ চোখের জল শক্তির রূপ। ভালোবাসা হোক বা হারানো কষ্ট, সব কিছুর ভেতরেই সাহস লুকিয়ে থাকে। নিজেকে হারিয়ে ফেলো না কারো ভালোবাসায়, কারণ একদিন সেই মানুষটাই বলে দেবে তুমি আর আগের মতো নেই। অভিমান কেবল তখনই গভীর হয় যখন ভালোবাসা সত্যি হয়, না হলে মানুষ তো চুপচাপ চলে যায়, অভিমান করে না। জীবনের সবচেয়ে শক্ত মানুষগুলো প্রায় রাতে নিঃশব্দে কাঁদে। তারা জানে কাদার মধ্যে লুকানো থাকে পরের দিনের সাহস। যে মানুষটা বেশি অনুভব করে সে মানুষটা সব সময় চুপ থাকে, কারণ সে জানে সব অনুভবের ব্যাখ্যা হয় না। জীবন সব সময় সুযোগ দেয়, কিন্তু অনেক সময় সেটা কষ্টের রূপে আসে, যাতে তুমি নিজেকে নতুনভাবে খুঁজে পাও। যার হৃদয়ে গভীর কষ্ট থাকে তার হাসিটা হয় সবচেয়ে সুন্দর, কারণ সে জানে মানুষ কাঁদলে নয়, হাসলে জিতে যায়। তুমি একা চলতে পারো বলেই স্রষ্টা তোমার পাশে কাউকে দেয় না। সবাই সঙ্গ চায়, কিন্তু একা চলা মানুষই সাহসী। তোমার সবচেয়ে অন্ধকার সময়টাই তোমাকে সবচেয়ে বেশি কিছু শেখায়। আলো না থাকলে তারা দেখা যায় না। ভেঙে যাওয়ার পরও যে নিজেকে আবার গড়ে তোলে, তার চেয়ে শক্ত মানুষ আর কেউ নয়। প্রতিদিনের ছোট ছোট কষ্ট একদিন এমন পাহাড় হয়ে দাঁড়ায় যার নিচে চাপা পড়ে যায় তোমার হাসি মাখা সেই মানুষটা। ভালো থাকার চেয়ে ভালো থাকার অভিনয় অনেক কঠিন, তবে যারা পারে তারা সত্যিকারের যোদ্ধা। ভালোবাসা তখনই টিকে থাকে যখন অভিমান করে কাঁদলেও তুমি তার হাতটা ধরে রাখো। স্মৃতি সুন্দর ছিল বলেই কষ্টটা গভীর, না হলে হারানোর কিছুই থাকতো না। তুমি যতবার পড়বে, জীবন ততবার তোমাকে ওঠার সুযোগ দেবে। শুধু চোখে জল নয়, মনে আগুন রাখতে হয়। সব হারানোর মধ্যেও যদি এক টুকরো স্বপ্ন বাঁচিয়ে রাখতে পারো, তাহলে তুমি হেরে যাওনি। যদি কেউ তোমার কষ্ট বোঝে, তবে সে তোমার নয়, সে তোমার আত্মার একটি অংশ। নিজের অস্তিত্ব প্রমাণ করতে হয় না, সময় একদিন দেখিয়ে দেবে কে ছিল সত্য, কে ছিল সাময়িক। কিছু মানুষ বুকে থাকে, জীবনে নয়। তাদের চলে যাওয়া মানে সম্পর্ক শেষ নয়, শুধু উপস্থিতি হারায়, অনুভব নয়।
তুমি ভেঙে যাওয়ার আগেই তোমাকে গড়ে তুলতে শেখো, কারণ পৃথিবী কাঁদে না, প্রশ্ন তোলে। যারা তোমার চোখের জল দেখিয়েও চুপ থাকে, তারা আসলে তোমার কান্না নয়, তোমার নিঃশ্বাসকেও অনুভব করতে জানে না। আলো কখনো আলাদা করে দেখায় না, কিন্তু অন্ধকারে বুঝিয়ে দেয় তুমি কতটা আলো চেয়েছিলে। সব সময় শক্ত থাকা মানেই সাহস নয়, কখনো কখনো কাদাটাই সত্যিকারের সাহসের প্রকাশ। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ সব ছেড়ে গেলেও তোমার ছায়া কখনো তোমাকে ছাড়বে না। যে কষ্ট তোমাকে বদলে দেয়নি, সে কষ্ট তোমাকে শক্ত করেছে। তাই কষ্টকে ভয় নয়, সম্মান করো।